আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান United technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
বাজারে জিনিসপত্রের দাম বৃদ্ধি সহ জেলা জুড়ে বর্ষার মুখে রাস্তাঘাট মেরামতের দাবীতে শনিবার বর্ধমানের কার্জন গেটের সামনে বিক্ষোভ দেখালো জেলা কংগ্রেস। এদিন জেলা কংগ্রেস সভাপতি প্রবীর গাঙ্গুলী জানিয়েছেন, ক্রমশই কাঁচা সবজি থেকে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়লেও কোনো হেলদোল নেই প্রশাসনের। এরই পাশাপাশি বর্ষা শুরু হতে না হতেই জেলার রাস্তাঘাট চলাচলের অযোগ্য হয়ে উঠেছে। দ্রুত এই অবস্থার পরিবর্তন না হলে সাধারণ মানুষের চলাচল বন্ধ হয়ে যাবে। তাদের দাবি, এ ব্যাপারে জেলা প্রশাসন দ্রুত ব্যবস্থা নিক।
করা হচ্ছে।
আজকে আমরা রাস্তায় নেমেছি, যেভাবে দিনের পর দিন বিদ্যুতের মূল্য বৃদ্ধি হচ্ছে, কাঁচা বা সবজির যে মূল্য তার বৃদ্ধি হয়েছে, যেভাবে মানুষের ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে, যেভাবে মানুষকে বিভ্রান্ত করার জন্য বিভিন্নভাবে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের সিদ্ধান্তগুলো মানুষকে হয়রানির পথে নিয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য আজকে আমরা পথে নেমেছি। আমরা দেখছি সম্প্রতি কাঁচা সবজির যে অগ্নিমূল্য অবস্থা, তাতে মানুষ দুর্বিষহ জীবন যাপন করছে। বিদ্যুতের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, পেট্রোল ডিজেলের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি এবং শুধু তাই নয়, আমরা দেখছি যে বিভিন্নভাবে বর্ধমান শহরে বাস চলাচলে যে নিষেধাজ্ঞা জারি হয়েছে, তাতে সাধারণ মানুষ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত এবং হয়রানির শিকার হচ্ছে। শুধু তাই নয়, বর্ধমানে ব্যবসাদার যারা, তারাও কিন্তু এই সিদ্ধান্তের ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই আমাদের দাবি যে বর্ধমানের বুকে জিটি রোডের ওপর দিয়ে পুনরায় বাস চালু করতে হবে এবং ট্রাফিকদের পুরোপুরি দায়িত্ব নিতে হবে যাতে কোথাও কোনো রকম দুর্ঘটনা না ঘটে। তার জন্য সরকারি বাস তারা শহরের ভেতর দিয়ে যাচ্ছে, তাতে কোনো ক্ষতি নেই। আর গ্রামগঞ্জের বাস যদি শহরের ভেতর দিয়ে যায়, তাতে কি অসুবিধাটা আছে আমরা বুঝে পাচ্ছি না। তাই সাধারণ মানুষের স্বার্থে, ব্যবসাদারদের স্বার্থে আমরা কিন্তু আজকে এই দাবি করছি। আর একটা জিনিস, যে বিভিন্নভাবে যেভাবে আমাদের এই বিরোধীদের কণ্ঠ রোধ করার জন্য চতুর্দিকে যেভাবে সরকারের তরফ থেকে যে একটা রোলার চালানো হচ্ছে, তার বিরুদ্ধে কিন্তু আমরা প্রতিবাদ জানাচ্ছি।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।